আজকে আমরা আছি এখন ইউবিএম এক্সপো মেফেয়ার ভেন্যুতে আমরা এখন বর্তমানে আছি। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ হিউজ ক্রাউড। আমরা যেখানে আমাদের এই স্টক নিয়ে আসছি আজকে, আপনাদের বরাবরের মতো যেলা আমরা এক্সিবিশন করি, সেল দেই, এরকম আমাদের এখানে আসছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হিউজ স্টক আপনারা দেখতে পাচ্ছেন, হিউজ কাস্টমারও আছে, কাস্টমার খুব পছন্দ, কেনাকাটা করতেছে। আপনারা আজকের জন্য, শুধু একদিনের জন্য আপনারা এটা কিন্তু, আপনারা যদি যে যেখানে আছেন, যদি আপনারা সময় পান, রাতকে 9টা পর্যন্ত আমাদের এখানে আছে। আর আমাদের স্টকগুলা আপনারা দেখেন, সব ফ্যাব্রিকগুলা ডিফারেন্ট পাবেন, সব সময় যেভাবে ডিফারেন্ট থাকে, এবার আরও ডিফারেন্ট ফ্যাব্রিক আমরা করছি। তো আপনারা আসবেন সব সময়, আপনি জানেন কেয়ার একটা চমক থাকে সব সময়। সো এটা কেয়ার যখন স্টলে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কত ডিফারেন্ট আমাদের এখানে। ধন্যবাদ সবাইকে।
তো আজকে আমরা ইউকের মেফেয়ার, চ্যাডওয়েল হিথ মেফেয়ারে আমরা একটা এক্সপোতে আসছি, ইউবিএম এক্সপোতে আসছি। সো এই এক্সপোতে এসে আল্লাহর রহমতে আমরা অনেক সাড়া পাচ্ছি, আমরা অনেক কাস্টমার আসতেছে। আর আমার পেজে তো আছে ব্র্যান্ড, নন ব্র্যান্ড, আমি পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গা থেকে আমি ড্রেস কালেক্ট করি। আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। তো আপনারা বসে আছেন কেন? সবাই চলে আসেন। সো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা এসে সেল মানে নিয়ে যান, ড্রেস নিয়ে যান, এই আর কি।
আসসালামু আলাইকুম সবাইরে। ভিআর ভেন্যুতে একটা বিজনেস ব্লক শুরু হয়েছে, সবাই আসবেন এইখানে। আমরা মানে এইখানে বিজনেস দিছি, আমরা তো এই সব বিজনেস ওনারা সবাই এখানে আসছে, সবাই বিজনেস ভালোই চলতেছে মোটামুটি, অনেক কাস্টমার আসছে। তো সবাই এই ব্যস্ততার মধ্যে সবাই কাটতাছে। তো যারা যারা কিনতে চান সবাই আইসা যান এই ভিআর ভেন্যুতে। ওকে, thank you, আসসালাম।
খুব ভালোই লাগছে, because নারী উদ্যোক্তাদের দেখছি, যেহেতু আমি নারীদেরকে নিয়ে কাজ করি, আমার উইমেন এম্পাওয়ারমেন্ট সামিট হয়েছে এখানে। সো উইমেনরা যে এম্পাওয়ার করছে এই পুরা ইভেন্টটা দেখে অবশ্যই ভালো লাগছে। আর I would say, আপনারা যারা আছেন তারা আরও উদ্যোগ নেন এবং উদ্যোগের সাথে সাথে আরও জয়েন করুন। সো একে অপরকে সাহায্য করা এটা অনেক বড় ব্যাপার। সো সাথে থাকুন।
আজকে এখানে ইউবিএম অর্থাৎ ইউকে বাংলা মার্কেট প্লেসের পক্ষ থেকে আমরা এক্সপোটি আয়োজন করেছি, বিজনেস এবং অন্টারপ্রেনার এক্সপো। এর মাধ্যমে আমাদের অনেক হিডেন জেমগুলো আছে এখানে, আমরা তাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি একটি অর্গানাইজ ওয়েতে, যাতে করে ভবিষ্যতে আমরা তাদেরকে, তাদের যে একটি বাসনা আছে, তাদের যে একটা ড্রিম আছে, একজন উদ্যোক্তার অনেক গল্প আছে। আপনারা জানেন উদ্যোক্তারা সবসময় কিচেন থেকে শুরু করে, তাদের কোনো অফিস থাকে না, কিন্তু তাদের মনের মধ্যে অনেক ধরনের ড্রিম থাকে। সেই ড্রিমগুলো আসলে আমরা কতটুকু প্রায়োরিটি দিচ্ছি, ইউবিএম সেটাই কাজ করছে। এবং এর সাথে করে কমিউনিটি এবং বিজনেসকে একই সাথে নিয়ে এসে আমরা যদি সেটাকে তুলে ধরতে পারি, আমাদের যারা ফোর ফাদার্সরা আছেন, আমাদের যারা সম্মানিত বড় ভাইরা আছেন, ব্যবসায়ী, সফল ব্যবসায়ীরা আছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা সেটা করার চেষ্টা করছি। এবং আজকে আপনারা দেখেছেন এখানে প্রায় অর্ধশতাধিক স্টল এবং এক এক ধরনের স্টল এক এক রকম। আমার পাশে যিনি আছেন কার প্ল্যানেট, আপনারা জাস্ট নেম ইট, কার প্ল্যানেট সম্পর্কে আপনারা অনেকে জানবেন। This brother from Sylhet, four star হোটেলের মালিক, একজন ইয়াং ভাই, এবং এখানে আছেন সবাই, একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী, এখানে আমাদের বিজনেস লিডাররা আছেন, এরা সবাই এসেছেন এটাকে সেলিব্রেট করার জন্য। আর আমরা এটা করার চেষ্টা করছি এই কারণে যে দেখেন, একটা অনুষ্ঠান হলে আজকে হলে হয়তো বা আগামীকাল আমরা ভুলে যাই, কিন্তু ইউবিএমএ তার ভেন্ডরদের মাধ্যমে সেটা এমনভাবে তুলে ধরছে যাতে করে সেটা সব সময় থাকে এবং একটা not only a commercial interest, you know, আপনার ইনসাইট আপনি জানবেন, আপনার কমিউনিটি কি চায় আপনি জানবেন। আমি জাস্ট ছোট্ট করে একটা উদাহরণ দিতে চাই যে যখন বাংলাদেশ থেকে আমরা কিছু পাঠাতে চাই, এখন অনেকটাই সহজ, কিন্তু বাংলাদেশ থেকে কিছু আনার ক্ষেত্রে এটা অনেক ডিফিকাল্ট। তো সেটা আসলে আপনি কার কাছে যাবেন, কিভাবে যাবেন? ইউবিএমএ অনেক ব্যবসায়ীরা কিন্তু সেই ক্ষেত্রে তার মার্কেট প্লেসের মাধ্যমে তার দোকান ওপেন করতে পারে। আর ইউকে বাংলা মার্কেট প্লেস বা সংক্ষেপে আমরা ইউবিএম বলছি যাতে সবার জন্য সুবিধা হয়। এখানে আপনি চাইলেই কিন্তু নিজে সেল করতে পারছেন, খুব ভালো দামে জিনিসগুলো, ভালো প্রোডাক্ট দেন, আপনি যেভাবে সেল করতে পারবেন, একইভাবে you can buy your product এবং আউটসোর্সিং করতে পারবেন। এই পুরো জিনিসটাকে আমরা একটি ছাতার নিচে নিয়ে আসার জন্যই আজকের এই অনুষ্ঠানটা আয়োজন করেছি। এখানে আমরা কিছু সাকসেসফুল মানুষকে, অন্টারপ্রেনারের স্টোরি শুনবো, তাদেরকে সম্মাননা দেওয়ার চেষ্টা করব। তারা কিন্তু সম্মাননা পাচ্ছেন তাদের কারণে, কিন্তু আমরা জাস্ট একটু ট্রাই করছি যে কিভাবে তাদেরকে আমাদের কমিউনিটির নতুন প্রজন্মের কাছে তুলে ধরা যায়, যাতে করে নতুন প্রজন্ম তাদের ফলো করবে এবং এ ধরনের একটি প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একে অপরকে জানবো, নেটওয়ার্কিং হবে। ধন্যবাদ সবাইকে।